শান্তিপূর্ণ ইসলাম ধর্মকে বিশ্বজুড়ে প্রতিষ্ঠা করতে এবং একই সাথে দুনিয়াতে জালিমদেরকে পদানত করতে যুগে যুগে মহান আল্লাহ তাআলা নবী রাসূলদেরকে প্রেরণ করেছেন। বিশ্বজুড়ে ইসলামের পতাকার মান রাখতে এবং সর্বত্র ইসলামকে পৌঁছে দিতে বারবার কঠিন পরীক্ষার সামনে দাঁড়িয়েছেন নবী রাসূলগণ। আল্লাহর প্রেরিত নবী রাসূল ছাড়াও যুগে যুগে ভণ্ড নবী রাসূলের আবির্ভাব ঘটেছে। এ প্রসঙ্গে পবিত্র কুরআনে বর্ণিত আছে, নিশ্চয়ই কিয়ামতের পূর্বেই অনেক ঘোর মিথ্যাবাদী এবং ভণ্ড নবীর আবির্ভাব ঘটবে, তোমরা তাদের থেকে সাবধান থাকবে। তেমনই এক ভণ্ড নবী মোসায়লামাতুল কাযযাব, খোদ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জবানি সে কাযযাব অর্থাৎ মহা মিথ্যাবাদী নামে আখ্যায়িত হয়। ইসলামের ইতিহাসে সর্বপ্রথম ভুয়া নবুয়তের দাবি করেছিলেন এই মুসাইলামাতুল কাযযাব, যা ইসলামের ইতিহাসে এক কলঙ্কময় অধ্যায় হিসেবে স্মরণ করা হয়। সুপ্রিয় দর্শক, ফিচার বাংলার আজকের পর্বে আমরা জানব ইসলামের ইতিহাসে সর্বপ্রথম ভুয়া নবুয়তের দাবিদার ভন্ড নবী মুসাইলামাতুল কাযযাব সম্পর্কে। তার আগে আপনি যদি আমাদের চ্যানেলটিতে নতুন হয়ে থাকুন তাহলে এখনই সাবস্ক্রাইব করুন। মুসাইলামাতুল কাযযাব আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জমানায় বাস করত এবং নজদ অঞ্চল অর্থাৎ আজকের সৌদি আরবের রাজধানী রিয়াদ অঞ্চলের একজন মস্ত বড় প্রভাবশালী গোত্রপতি ছিল। সে ভণ্ডামি, মিথ্যাচার এবং অন্যায়ের সম্রাট ছিল। মুসাইলামার পৈতৃক নাম হল ইবনে হাবিব আল হানিফি, যার দ্বারা বোঝা যায় যে সে নজদ প্রদেশে অবস্থিত আরবদের অন্যতম বৃহৎ গোত্র বনু হানিফার সদস্য হাবিবের পুত্র ছিল। বনু হানিফা ছিল বনু বকর গোত্রের এক খ্রিস্টান উপগোত্র, যা ইসলামের আগমনের অনেক পূর্ব থেকেই বিদ্যমান ছিল। Musailama আরবদের ইয়ামামা নামক অঞ্চলের ধর্মগুরু ছিল। সেখানে সে মুহাম্মদের হিজরতের পূর্বেই প্রতিষ্ঠিত হয়। সে সময় সে পূর্ব আরবের একটি বিশাল অংশ নিয়ন্ত্রণ করত। নবী মুহাম্মদের থেকেও অধিক বৃহৎ অঞ্চল তার নিয়ন্ত্রণে ছিল। Musailama একজন দক্ষ জাদুকর হিসেবেও প্রসিদ্ধ ছিল। সে জনসমারোহে জাদু দেখিয়ে মানুষকে তাক লাগিয়ে দিত। সে বোতলের সরু মুখছিদ্র দিয়ে আস্ত ডিম বোতলের ভেতর ঢুকিয়ে দিতে পারত। পাখির পালক কেটে তা এমনভাবে আবার জোড়া দিত যে সে পাখিটি আবারও উঠতে পারত। এসব দেখিয়ে সে মানুষকে বলতো যে ঈশ্বর তাকে নবুয়তের লক্ষণ হিসেবে এসব অলৌকিক ক্ষমতা দিয়েছে। Musailama বিভিন্ন উক্তি বলে মানুষের কাছে দাবি করত যে এগুলো আল্লাহ তার উপর নাজিল করেছেন এবং আরো দাবি করত যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার সাথে নবুয়তের দায়িত্ব ভাগাভাগি করেছেন। এমনকি সে নিজেকে রহমান বলেও দাবি করত, এই উদ্দেশ্যে যে মানুষ যাতে মনে করে যে সে আল্লাহর কাছ থেকে ঐশী গুণ লাভ করেছে। ফলশ্রুতিতে কিছু লোক তাকে মুহাম্মদের পাশাপাশি আরেকজন নবী হিসেবেও গ্রহণ করে। স্বভাবতই মুসাইলামার প্রভাব ও স্বীকৃতি তার নিজ গোত্রের সহায়তায় বৃদ্ধি পেতে থাকে। Musailama তার গোত্রের জন্য মদ ও ব্যভিচার হালাল এবং নামাজ মাফ করে দেয়। এছাড়াও সে জনসমারোহে নিজেকে মুহাম্মদের ন্যায় রাসূলুল্লাহ উপাধিতে সম্বোধন করত এবং নিজের মন গড়া কিছু উক্তিকে তার উপর নাজিল হওয়া কুরআনের আয়াত হিসেবে প্রচার করত।
উক্ত উক্তিগুলোর অধিকাংশই ছিল কুরাইশ গোত্রের ওপর তার নিজ গোত্র আবু হানিফা শ্রেষ্ঠত্ব বর্ণনাকারী অতিরঞ্জিত প্রশংসায় ভরপুর। এছাড়াও Musailama মুহাম্মদকে তার সাথে আরবের ওপর কর্তৃত্ব করার ক্ষমতা ভাগাভাগি করার প্রস্তাব জানায়। দশম হিজরির শেষের দিকে সে মুহাম্মদকে একটি চিঠিতে লেখে। সে চিঠিতে বর্ণিত ছিল, আল্লাহর রাসূল মুসাইলামার পক্ষ থেকে আল্লাহর রাসূল মুহাম্মদের নিকট আপনার উপর শান্তি বর্ষিত হোক। আমাকে আপনার নবুয়তের অংশীদার করা হয়েছে। পৃথিবীর অর্ধেকটা আমাদের ভাগে এবং অপর অর্ধেক কুরাইশদের ভাগে। তবে কুরাইশরা সবসময় বাড়াবাড়ি করে থাকে। উত্তরে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লিখেন, বিসমিল্লাহির রহমানির রাহিম। আল্লাহর রাসূল মুহাম্মদের পক্ষ থেকে মিথ্যা দাবিদার মুসাইলামার প্রতি, যে ব্যক্তি আল্লাহর কাছ থেকে আগত হেদায়েতের অনুসারী তার উপর সালাম। জেনে রেখো, পৃথিবীর সম্পূর্ণই আল্লাহর। তিনি তার বান্দাদের মধ্যে যাকে ইচ্ছা করেন পৃথিবীর কর্তৃত্ব দান করেন, আর আখিরাতের সফলতা তো তাদের জন্য যারা আল্লাহকে ভয় করে। তারপর আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইন্তেকালের পর Musailama নিজেকে নবী দাবি করে বসে এবং ইসলামের বিরুদ্ধে যুদ্ধ করার জন্য তলোয়ার হাতে নেয়। মিথ্যাবাদী কাজ্জাবের কারণে ইয়ামামার যুদ্ধে হাজার হাজার কুরআনের হাফেজ শহীদ হওয়ার পর প্রথম খলিফা হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বিচলিত হয়ে পড়েন। কারণ 632 সালে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইন্তেকালের পর অনেক ভণ্ড নবী, কাফের ও মুশরিক একের পর এক আক্রমণ চালিয়ে মদিনা কেন্দ্রিক মুসলিম খিলাফত তছনছ করে দিতে চাইছিল। মদিনার ওপর আক্রমণকারী প্রথম ব্যক্তিটির নাম ছিল তুলাইয়া বিন খুয়ালিদ বিন নওফেল আল আসাদ। লোকটি প্রথম ও দ্বিতীয় দফায় মুসলিমদের হাতে শোচনীয়ভাবে পরাজিত হওয়ার পর ইসলাম ধর্মে দীক্ষিত হতে বাধ্য হলেও কুকর্মের কারণে নব্য মুসলিম সাম্রাজ্যে বিদ্রোহ ছড়িয়ে পড়ে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবদ্দশায় বাইজানটাইন অর্থাৎ পূর্ব রোমান সাম্রাজ্যের অধীন সিরিয়ার অভিযান পরিচালনার সিদ্ধান্ত হয়েছিল। নতুন খলিফা হিসেবে দায়িত্বভার গ্রহণের সাথে সাথেই কোনো রকম কাল বিলম্ব না করে হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু সিরিয়ায় অভিযানের জন্য সর্বশক্তি নিয়োগ করে বিশাল এক সৈন্যদল পাঠান। মদিনাকে অরক্ষিত ভেবে তুলাইয়া যখন যুদ্ধ শুরু করে, ঠিক একই সময় ওমানে বনু আসাদের গোত্রপতি লাকিত বিদ্রোহ করে বসে এবং ওমান, ইয়েমেন, উত্তর আরবের বিস্তীর্ণ অংশে প্রবল গেরিলা আক্রমণ চালিয়ে নব্য খিলাফতকে হুমকির মুখে ফেলে দেয়। এসব বিশৃঙ্খলার সুযোগে মিথ্যাবাদী কাজ্জাব 40,000 সৈন্য নিয়ে 632 সালের ডিসেম্বর মাসে ইয়ামামার প্রান্তরে মুসলিম সৈন্যদের বিরুদ্ধে যুদ্ধে ঝাঁপিয়ে পড়ে। এর আগে সেপ্টেম্বর অক্টোবর মাসে Musailama পরপর দুটি যুদ্ধে মুসলিম সেনাপতি ইকরামা ও সুরাইবিল ইবনে হাসানাকে পরাজিত করে। ফলে ভণ্ড নবীর শিবিরে আনন্দের বন্যা বইতে থাকে এবং মুসলিম সৈন্য শিবিরে কান্নার রোল পড়ে যায়। উল্লেখিত অবস্থায় খলিফা হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরত খালিদ বিন ওয়ালিদকে ইয়ামামা প্রান্তরে পাঠান এবং সেনাপতি ইকরামা ও সুরাইবিলকে নয়া সেনাপতির অধীন যুদ্ধ করার নির্দেশ দেন। ইয়ামামার যুদ্ধের প্রাথমিক পর্যায়ে হাজার হাজার মুসলিম বীর যোদ্ধা শহীদ হন এবং মুসাইলামার 33,000 সৈন্য মারা পড়ে। Musailama তার অবশিষ্ট 7,000 সৈন্য নিয়ে গেরিলা কায়দায় যুদ্ধ চালিয়ে যেতে থাকে এবং একসময় সদল বলে ধ্বংস হয়। ভণ্ড নবীদের বিরুদ্ধে পরিচালিত অসংখ্য যুদ্ধকে সম্মিলিতভাবে রিদ্দার যুদ্ধ বলা হয়ে থাকে, যার একটি যুদ্ধের নাম ইয়ামামার যুদ্ধ। ঠিক সেই সময় সাজা বিনতে আল হারিস ইবনে সোয়াইদ বনু তামিম গোত্রের এক নারী, যিনি নিজেকে নবী বলে ঘোষণা করছিলেন। তার বাবা ছিলেন বনু তামিম গোত্রের অন্তর্গত এবং তার মা ছিলেন বনু তাগলিব গোত্রের অন্তর্গত। সাজা ছিলেন এক আরব খ্রিস্টান। নবীজির ইন্তেকালের পর রিদ্দার যুদ্ধের সময় তিনিও নিজেকে নবী বলে ঘোষণা করেন। সে 4,000 লোককে একত্রে সমবেত করে মদিনা অভিমুখে রওনা হন, আর কিছু লোকও তার সাথে যুক্ত হয়। যাত্রাপথে আরেক স্বঘোষিত নবুয়তের দাবিদার খালিদ বিন ওয়ালিদের তুলাইহার কাছে পরাজিত হওয়ার খবর পেলে তিনি মদিনা আক্রমণের পরিকল্পনা থেকে বিরত হন। এরপর তিনি খালিদ বিন ওয়ালিদের হুমকি মোকাবিলা করার জন্য মুসাইলিমার সাহায্য চান। তাদের মাঝে বোঝাপড়া সম্পন্ন হয় এবং তিনি মুসাইলামার সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হন। মুসাইলামাও তার মতো নিজেকে নবী বলে ঘোষণা করছিল। যদিও Musailama প্রথম দুটি যুদ্ধে তার মিথ্যাবাদী বাহিনীকে নিয়ে যুদ্ধ করে মুসলিম বাহিনীকে পরাস্ত করেছিল এবং তৃতীয় যুদ্ধে সাঙ্গপাঙ্গ পরিবার পরিজন আত্মীয় স্বজন ও তাবেদার সহ সমূলে ধ্বংস হয়েছিল। ইয়ামামার যুদ্ধে মুসাইলামার মৃত্যুবরণ করার পর তার স্ত্রী সাজা, যেও কিনা নিজেকে নবী বলে দাবি করেছিল, তিনি ইসলাম গ্রহণ করেন এবং বসরায় হিজরত করেন। সেখানে তিনি 675 সালে মৃত্যুবরণ করেন। মুসাইলামার ধ্বংস হওয়ার পরও পরবর্তীকালে বিভিন্ন সময় নানা স্থানে ভুয়া নবুয়তের দাবিদার কম ছিল না, কিন্তু তাদের করুণ পরিণতিও ইতিহাসের জ্বলন্ত সাক্ষী হয়ে রয়েছে। এসব ভুয়া নবীর কেউ ইসলামের বিন্দুমাত্র ক্ষতি করতে পারেনি, বরং নিজেরাই ধ্বংস হয়েছে। দর্শক, আজকে এ পর্যন্তই। আপনি যদি আমাদের চ্যানেলটিতে নতুন হয়ে থাকুন তাহলে সাবস্ক্রাইব করুন এবং সর্বশেষ ভিডিও নোটিফিকেশন পেতে বেল আইকনটিতে ক্লিক করুন। সামনে আবারও আসবো নতুন নতুন তথ্য এবং ভিডিও নিয়ে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন।